আমার ভিতরটা কেমন লাগতেছে, আমি আজকে মা বাবার সম্পূর্ণ শূন্য এতিম হয়েছি। এতদিন আব্বা ছিলেন না, 2007 সালে আব্বা মারা গেছে। মাটারে নিয়ে ঘুরছি ফিরছি, এত ছোট হয়ে গেছে, 4-5 বছরের বাচ্চাদের মধ্যে এত ছোট হয়ে গেছে আমার মা। নিজেকে সম্পূর্ণ নিয়ন্ত্রণ হারা হয়ে গেছে। 2 বছর পর্যন্ত পোলাপানের মতো প্যাম্পাস পরায় রাখে, মুখে উঠে পান খানা খাওয়া, সব পরিষ্কার পরিষ্কার। তারপরও মনে চাচ্ছিল যে মা এই অবস্থায় আরো 5টা বছর থাকুক। এরপরও মনে চাচ্ছিল যে মা আমাদের সামনে না মরে, যত কষ্টই করি না কেন। প্রতি মাসে নর্মালি মায়ের পিছনে আমার ব্যক্তিগত আমার ঘরে থাকে মা, সব কিছু বাদে মার জন্য, মার খাইতের মধ্যে ইত্যাদি জরুরিয়াতের জন্য ওষুধ পানি ছাড়াই 20,000 টাকা আমি অতিরিক্ত খরচ করি মার জন্য। তারপরেও মনে যায় মা যদি 50,000 টাকা খরচ করে তাও আমি প্রস্তুত। আমার মা বৃদ্ধা, আমি বাড়ির থেকে আসার সময় আমার মাকে বলে আসি, মা আমি যাইতেছি। মা আমার হাতটা ধরে নিয়ে কথা বলতে পারে না, হাতের তালুতে একটা চুমু দেয়, চুমু দেয়। মাঝে মাঝে ওই মাথা হাতটা ঘুরে আমার মুখটা মালিশ করে দেয়। রাতের বেলা যখন যে গেট করি, সাথে সাথে আমার মা ডাক দেয়, নাসির আসছো, আজকে থেকে আর আমাকে এই ডাকটা কেউ দিবে না। আসার সময় আমি আর বলি আসার কোনো জায়গা নাই আমার। মায়ের হাতে টাকা দিলে মা চুমু খাইতে, মা টাকায় চুমু খাইতেন। আমি মনে করতাম আমার মা আমার কপালে চুমু খাচ্ছে, আমি তো আর মার কাছে টাকা দিতে পারবো না। নানা কষ্ট আমার ভিতরে সাড়া দিচ্ছে, কাজে আমি খুব আত্মহারা হয়ে যাচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের যাদের আব্বা মা আছে তাদের আব্বা মাকে লম্বা হায়াতে তয়্যিবা দান করুন। যুবক, তোমাদের যাদের আব্বা মা আছে তোমরা এখনো টের পাও না, কদরে নেয়ামত বাদ যাওয়ার নেয়ামত থাকতে নেয়ামতের কদর বুঝে আসে না, চলে যাওয়ার পরে আফসোস আসে। ওই আফসোসে কাজ হয় না। সামনে থাকতে একটু খাও, আব্বা মাকে পরাণ করে খাও, একটা বড় আনন্দের বিষয়। না বলেও পারতেছি না, কেমন এসে যাচ্ছে, আপনাদের বিরক্ত হচ্ছে কিনা জানি না। দোয়ার ভান্ডারের বই আছে, তা আমার বই ছাড়া একখান দোয়ার ভান্ডার ছিল বাড়িতে। আজকে সেই দোয়ার ভান্ডারটাকে আল্লাহ তাআলা কেড়ে নিয়ে গেছেন। আমার মা অনেক হায়াত পেয়েছেন, 100 বছর হবে। আমার বয়স 56-57 হতে লাগতেছে। আমরা ভাই বোনগুলো 3-4 বছরের ডিস্টেন্স, আমার বড় আরো 7টা ভাই বোন।
আমি আমার মায়ের 8 নম্বর সন্তান, আমার পরে আরো 3 জন, 11 ভাই বোন। এত সন্তানের মা আমার মা প্রায় 100 বছর হায়াত পেয়ে গেছেন। আজকে ফজরের নামাজের পরে মা একটু দুধ পান করলেন, খাওয়াইলাম আমরা। পাশে বসে প্রতিদিনই এরকম আমল হয়, আমার মার পাশে বসে। বাসার সকলেই হাফেজ আলেম, ছেলেরা মেয়েরা সবাই। আমিও মাতার কাছে বসে সূরা ইয়াসিন তেলাওয়াত করতেছি। মৃত্যুর কোন সিমটম লক্ষণ আমি চোখে দেখলাম, আমি চেহারা দিকে তাকাই আছি। হঠাৎ করে মনে হচ্ছে যেন শ্বাস নেই। মুখে হাত দিয়ে দেখলাম, নাকে হাত দিয়ে দেখলাম শ্বাস নেই, মৃত্যু ঘোষণা হয়ে গেল। বিরাদার সব দূরে, ঢাকায় থাকে তিনজন কাজী, তাদের জানাজাটা আসরের পরে নিয়ে এসছে। আসরের পরে তো সময় থাকে, জানাজা দাফনের পরে মাগরিব হয়ে গেল। মনও ভালো না, শরীরও ভালো না, বাড়ি প্রচুর আত্মীয় স্বজন। হুজুরকে জানাইছি, হুজুর বললেন একটু আসেন। আমি এতটুকু বললাম, প্রত্যেকটা বিষয় নিজের দিকে ঘুরাই নিলে তখন বুঝতে সহজ হয়। আজকে যদি আপনার মা মারা যেত তাহলে আপনি মাকে রেখে কোথায় যেতেন? প্রত্যেকে কিন্তু এই জায়গায় হাত দিলেই অভিযোগ থেকে বেরোয় আসা যায়। আমার তো মা, আমার মা তো আপনার কিছু হয় না, বিদায় পরের মা মরছে, আমাদের মা লাগবে, ওনার মা মরবে, এই অভিযোগ আপনার হতেই পারে। কাজে আসতেই হবে। আমি তো বুঝি ডাক্তাররা রোগী দেখে, রোগীর কাছ থেকে ডাক্তাররা কিন্তু ইনকাম করে। রোগী তো ডাক্তারদের পণ্য, ঠিক না? কোন ডাক্তার চেম্বার খোলে বন্ধ করে, খোলে বন্ধ করে, এক মাসের মধ্যে একটা রোগীও নাই। এই ডাক্তারের কাছে জিজ্ঞেস করবেন দিনকাল কেমন যাচ্ছে, দেখবেন ডাক্তার কি জবাব দেবে। ডাক্তার এমন একটা হাই ছাড়বে মনে হয় যেন ডাক্তারই রুগী হয়ে গেছে। না, রুগী নাই, রুগী নাই, দেশের মানুষ সব সুস্থ হয়ে গেছে। সবাই সুস্থ বলে ডাক্তারের কাছে রোগী নেই, তাতে ডাক্তার রোগী হয়ে গেছে। তাহলে দেশের মানুষ রোগী হলে ডাক্তার খুশি, কারণ ডাক্তারদের রোগীদের কাছ থেকে ইনকাম। কিন্তু যে ডাক্তারই যে রোগীটা দেখে, ঔষধ দেওয়ার পরে, ট্রিটমেন্ট দেওয়া শুরু করার পরে রোগীর চাইতে ডাক্তার রোগীর জন্য বেশি দোয়া করে, আল্লাহ আমার রোগীটা যেন সুস্থ হয়।
রোগীটা সুস্থ হয়ে যদি ডাক্তারের কাছে হাসি মুখে আসে, রোগীর চাইতে ডাক্তার বেশি আনন্দ পায়। আমার চিকিৎসা কাজে লাগছে, তার দ্বারা আরো রোগী বাড়বে, সে প্রচার দেবে অমুক ডাক্তার ভালো চিকিৎসা করে, ঠিক না? আমার বিশ্বাস তেমনই সব বক্তারা যারা মাঠে ময়দানে ওয়াজ করে, এরাও তো ডাক্তার। ডাক্তাররা দুনিয়ার ডাক্তাররা শারীরিক রোগের চিকিৎসক, আর বক্তারা আধ্যাত্মিক রোহানি রোগের চিকিৎসক। আমরাও আপনাদের কোন একটা দাওয়াত রেখে সেদিন থেকে দোয়া করি, আল্লাহ আমার জন্য ওয়াদা খেলাপ না হয়, কোনো কারণবশত যেন মাহফিলটা মিস না হয়ে যায়। আসতে পারলে খাইতে পারবো, সম্মান পাবো, মোটা টাকা পাবো, এদিক বিলকুল ফিকির থাকে না, শুধুমাত্র যেন আমার ওয়াদা খেলাপ না হয়ে যায়, মাহফিল ওয়ালাদের জন্য ক্ষতি না হয়, কর্তৃপক্ষের মতো আমরাও দোয়া করবো। কিন্তু কার কখন কোন বিপদ আসবে কেউ বলতে পারবেন? বহুত মাহফিল এই বছর মনে হয় 10টা ব্যবসা এমন, যিনি আমাকে দাওয়াত দিয়ে গেছেন মাহফিলে যাই সে লোকের খুঁজি কয়, হুজুর এক সপ্তাহ আগে মারা গেছে, 5 দিন আগে মারা গেছে, এই তো আজ সকালে তিনি মারা গেছেন। গতকাল রাত্রে যে জায়গা মাহফিল গেছে, দাওয়াত দিয়ে গেছে যে ভদ্রলোক, গতকাল সকালে আমাদের খাবার বাজার করতে যাইয়া বাজারে থেকে আসতে পথে অ্যাক্সিডেন্ট করে হাসপাতালে। ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। দুনিয়ার অনেক কিছু জানতে পারবা, অনেক কিছু আবিষ্কার করতে পারবা, পাঁচটা বিষয় পারবা না। কয়টা? পাঁচটা বিষয় কখনো তুমি ভবিষ্যৎ বলতে পারবা না, জানবা না, বলতেই পারবা না। এক নম্বরে ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কবে হবে এটা কেউ বলতে পারবা না। ওয়া ইউনাজ্জিলুল গায়স, কোন দিকে বৃষ্টি নামবে কবে কখন এটা কেউ কইতে পারবা না। সহি খবর, সম্ভাবনা আছে। এই আবহাওয়া কি বলে? সম্ভাবনা আছে, তাই বলে না? নামবেই, এভাবে চাকি মেরে বলার ক্ষমতা আছে? কত সম্ভাবনা মিস হতে দেখলাম, দেখছেন না? ওয়ায়ালামু মা ফিল আরহাম। তিন নম্বরে কোন নারীর পেটে কয়টা সন্তান আছে, বাচ্চা পেটে আসার আগে দুনিয়ার কেউ বলতে পারবে না। পেটে আসার পরে মেশিন দিয়ে যন্ত্র দিয়ে দেখে বলবা এটা গায়েব করবে না, এটা তো দেখে বলতেছে। চার নম্বরে ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, একটু পরে কে কি ইনকাম করবা, কে কি খাইবা এটা কেউ বলতে পারবা না। রান্না ভাত তরি তরকারি উত্তম, মাখায় নেছেন, লোকমা মুখে দেবেন, এর ভিতরে লোকমা আর ফেলে এর মাঝে হাত মুখের কাছাকাছি চলে আসে, আর মাত্র 2 সেকেন্ড মুখে চলে যাবে। এর মধ্যে ছেলে এসে আব্বা র্যাবে বাড়ি ঘুরে ফেলেছে, র্যাবে বাড়ি ওই মেলা গিয়ে মুখে যাবে, বার।
তেলায় খুলিয়ে পিছনের দরজা দিয়ে পায়খানা ছাদের মধ্যে লাফ দিয়ে কচুরি পানার মধ্যে পড়িয়ে পুকুরের মধ্যে দিয়ে ডুবরিয়ে ওই পাশে উঠিয়ে খালের মধ্যে দিয়ে পায়খানা ছিঁড়ে বিড়ির ভিতরে 4 কিলোমিটার হাঁপাতে হাঁপাতে দৌড়ে যাই উঠছে ফুফু বাড়ি। পুকুর কোনো মতে ধুয়ে মুছে পরিষ্কার করিয়ে চারটে বাচ্চা বাচ্চারা তাই অথচ নিজের দামি দামি কিনা দরকারি লোকমা মুখের কাছ থেকে ছুটে গেল, দেখতে পারল না, হয় কিনা? ওমা তাদরি নাফসুন বিআইয়ি আরদিন তামুত। 5 নম্বর, কে কোথায় কবে কখন মারা যাবেন এটা কেউ বলতে পারবে না। মরণের গ্যারান্টি শতভাগ, কিন্তু কোথায় গিয়ে মরবেন এটা বলার কায়দা। তবে যেখানে মরণ সেখানে যাইতেই। দুইটা জিনিস মানুষকে তার গন্তব্যে নিয়েই ছাড়ে, একটা রুজি আর রুটি, আর একটা কবরের। আপনাদের তৃপ্তি হবে না, আমি এর চেয়ে বেশি ভালো পারবো না। ছেলে ওয়াদা পূরণের জন্য আসছে। আমার ভিতরটা কেমন লাগতেছে, আমি আজকে মা বাবার সম্পূর্ণ শূন্য এতিম হয়েছি। এতদিন আব্বা ছিলেন না, 2007 সালে আব্বা মারা গেছে। মাটারে নিয়ে ঘুরছি ফিরছি, এত ছোট হয়ে গেছে, 4-5 বছরের বাচ্চাদের মধ্যে এত ছোট হয়ে গেছে আমার মা। নিজেকে সম্পূর্ণ নিয়ন্ত্রণ হারা হয়ে গেছে। 2 বছর পর্যন্ত পোলাপানের মতো প্যাম্পাস পরায় রাখে, মুখে উঠে খানা খানা খাওয়া, সব পরিষ্কার পরিষ্কার। তারপরে মনে চাচ্ছিল যে মা এই অবস্থায় আরো 5টা বছর থাকুক। এরপরও মনে চাচ্ছিল যে মা আমাদের সামনে না মরে, যত কষ্টই করি না কেন। প্রতি মাসে নর্মালি মায়ের পিছনে আমার ব্যক্তিগত আমার ঘরে থাকে মা, সব কিছু বাদে মার জন্য, মার খাইতের মধ্যে ইত্যাদি জরুরিয়াতের জন্য ওষুধ পানি ছাড়াই 20,000 টাকা আমি অতিরিক্ত খরচ করি মার জন্য। তারপরেও মনে যায় মা যদি 50,000 টাকা খরচ করে তা আমি প্রস্তুত, আমার মা ওদিন থাক। আমি বাড়ির থেকে আসার সময় আমার মাকে বলে আসি, মা আমি যাইতেছি। মা আমার হাতটা ধরে নিয়ে কথা বলতে পারে না, হাতের তালুতে একটা চুমু দেয়, চুমু দেয়। মাঝে মাঝে ওই মাথা হাতটা ঘুরে আমার মুখটা মালিশ করে। রাতের বেলা যখন যে গেট করি, সাথে সাথে আমার মা ডাক দেয়, নাসির আসছো, আজকে থেকে আর আমাকে এই ডাকতে কেউ দেবে না। আসার সময় আমি আর বলি আসার কোনো জায়গা নাই আমার। মায়ের হাতে টাকা দিলে মা চুমু খাইতে, মা টাকায় চুমু খাইতেন। আমি মনে করতাম আমার মা আমার কপালে চুমু খাচ্ছে, আমি তো আর মার কাছে টাকা দিতে পারবো না। নানা কষ্ট আমার ভিতরে সারাদিন, সে কাজে আমি খুব আত্মহারা হয়ে যাচ্ছি।